Good morning. সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, কারণ তোমরা কেভি ফ্যামিলি মেম্বার। তো আজকে আমি সেই আগের শনিবারে গেছিলাম কালনায়, গ্রহরাজের পুজোয় দেখেছি, আরও অনেক জায়গা ঘুরেছি, সেটাও শেয়ার করেছি। তো আজকে আমি যাব আবারও কালনায়। আজকে সেই মহোৎসব ভবা পাগলার অনুষ্ঠানে যাব। তা আমি বাড়ি থেকে ইন্ট্রোটা দিয়ে বেরোতে পারিনি, তাই ব্যারাকপুর স্টেশনে এসে ইন্ট্রো দিলাম। তা এখন এই বজরংবলী মন্দির আগের দিন দেখিয়েছিলাম, তার সামনে দাঁড়িয়ে তোমাদের ইন্ট্রোটা দিচ্ছি। হনুমানজিকে আরেকবার দেখে নাও তোমরা, সেই হনুমানজির মন্দির। হনুমানজিকে আরেকবার দর্শন করে নাও তোমরা, হনুমানজিকে একবার দর্শন করে নাও তোমরা। তো দেখো, তোমাদের সাথে আবার শেয়ার করে দিলাম, এখান থেকে ইন্ট্রোটা দিলাম। এবার দেখা হবে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে গন্তব্যস্থলে তোমাদের সাথে সেটাও শেয়ার করবো আজকে। দেখে নাও, ট্রেনের এত আওয়াজ না, ওই জন্য গাইজ কথা জানি না কতটা শোনা গেল। হনুমানজিকে দেখিয়ে শুরু করলাম। চলো এবার আমাদের যে অনুষ্ঠান ভবা পাগলার, সেখানে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। যেটা বলেছিলাম, কালনা স্টেশনে চলে এলাম। কালনা স্টেশন থেকে এসে এবার যাবো সেই গন্তব্যস্থলে যেখানে আমাদের পুজো। স্টেশনে দেখো কত লোক নেমেছে, বেশিরভাগই কালনা ভবা পাগলার আশ্রমে যাবে। ফল টল বলি হবে, স্টেশনের বাইরে শেয়ার করবো। যে আমরা এই কজন ট্রেনে ছিলাম, এই কজন ট্রেনে ছিলাম। এই যে হ্যাঁ ভাবি দাঁড়িয়ে তুলছি, এই যে এই কজন উঠেছি, একদম লাল পরে আছে। কমরেড কমরেড সাবাস। হ্যাঁ এই যে আমরা এখন যাচ্ছি, দেখো লোক দেখো খালি যত লোক দেখতে পাচ্ছ গায়ে, সবই কালনার মন্দিরের উদ্দেশ্যে আছে বেশিরভাগই। তো এখন চলো বাইরে দেখি ফল টল বিলি হয়, ওগুলো সব শেয়ার করব। তো গাইস দেখতে পাচ্ছ বন্ধুরা, কালনায় দেখো লোক একের পর এক যাচ্ছে। এবারে একটু তো কম দেখতে পাচ্ছি, জানি না পরে হবে কি না, কারণ ভোট আছে যেহেতু সোমবারে, লোকজন একটু কম এসেছে। কিন্তু প্রত্যেকবার আগের বারও ভিডিও দেখেছে প্রচুর লোক হয়, জায়গায় জায়গায় গান হচ্ছে, বাউল গান আর ভবা পাগলার গান বাউল। তার সাথে এই সোমনাথ কাকু, উড়ে সাবাস, যেই ভবা পাগলার নাম শুনছে অমনি তাকিয়েছে আমাদের মুখার্জি বাবু, সোমনাথ কাকু এসে গেছে। তা এখন চলো বাইরে দেখাবো। স্টেশন থেকে এখন অম্বিকা কালনা থেকে বেরোচ্ছি, স্টেশনের বাইরে দেখো লোক, কত লোক যাচ্ছে সব এখান থেকে টোটো ওটো। আগের দিন আগের শনিবারই বলেছিলাম গোয়া পুজোয় এসে তোমরা দেখেছো যারা যারা ভিডিওটা, প্রচুর লোক, জায়গায় জায়গায় ফল বিলি হবে। এবারে একটু কম হবে যেহেতু পরশু দিন ভোট আছে এখানে, তাই জানি না, প্রত্যেকবার আরও বেশি হয়।
চলে এলাম, কোথায় এলাম? কালনা ধামে। ব্যারাকপুর থেকে, বাড়ি থেকে বেরিয়ে ইন্ট্রো দিইনি, ব্যারাকপুর থেকে ইন্ট্রো দিয়ে কালনা স্টেশনে এসে দেখালাম। তারপরে চলে এলাম কালনা মন্দিরের দিকে। এখান থেকে গিয়ে আমরা আগের দিন এদিক দিয়েই গেছিলাম, আজকে গেট আটকে দিয়েছে, কারণ প্রচুর গেট আটকে দিয়েছে। দেখাও গেটটা এরকম ব্যারিকেড, প্রচুর লোকের সমাগম হয়। তাই এবারে একটু সমাগমটা কম হচ্ছে, কারণ যেহেতু পরশু দিন ভোট আছে বলে, নাহলে এইসব জায়গায় প্রচুর ভিড় থাকে, অনেকে সেই কারণে আসবে না বা পরে আসবে বা আজকে চলে যাবে, অনেকে কালকে এসে গেছে, ঠিক আছে। তো এইদিকে মন্দির পড়বে, আমরা যাবো।
বাপিকুণ্ডু জয় বাবা, কই যাও?
জয় বাবা। তো আজকে মন্দিরে পুরো যা যা ভিডিও হবে সব শেয়ার করব, ছোট করে ছোট করে করবো পাট পাটে, তোমরা সব দেখো। পারলে পুজোটার জল ভরা দর্শনটাও করাবো আলাদা করে, তোমরা সব কিছু দেখো, ভিডিওটা জুড়ে থাকো, সব কিছু মন্দিরে তোমাদের আজকে দেখাবো, দেখতে পাবে। তো বন্ধুরা মেলা মোটামুটি বসেছে, এবারে রাত্রিরে আরও বসবে, সেগুলো শেয়ার করবো, তা দেখিয়ে দিচ্ছি চলো। এখন সব সকালবেলা বন্ধ আছে অনেক কিছু, এগুলো বসবে। আর এবারে একটু কম হয়েছে, কারণ হচ্ছে যেহেতু পরশু দিন ভোট, বারবারই বলছি। আর আজকের এই দিনেই বাংলাদেশেও পুজো হয়, ঢাকা আমতা গ্রামে বাবা পাগলার জন্মস্থানে। তা দু জায়গাতেই হচ্ছে, কালনা ধামে আর এইখানেও। দেখো মেলাটা তোমাদের সাথে শেয়ার করছি, হয়তো লোক হবে, এখনও অবধি একটু লোক কম আছে, বেলায় আরও বিকেলে লোক হয়, সেটাও শেয়ার করবো। মেলার দোকান ফোকান বসেছে দেখো সামনে, ওই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, সেখানে যাব চলো। বেলায় হয়তো একটু ভিড়টা বাড়বে। বালকদা অনেকক্ষণই এসছে, দেখতে পেলাম বালকদাকে এখন। এই মাঠটাতে মেলা বসে প্রত্যেকবারই, লোক টেন্ট করে থাকার, পেছনেও মাঠে খিচুড়ি টিচুড়ি খাওয়ায়, সেগুলো শেয়ার করব, তো দেখতে থাকো। যে মন্দিরের গেট, আগের শনিবারই দেখিয়েছিলাম তোমাদের, গৌরাজের পুজোয় এসছি, যারা যারা ভিডিওটা দেখবে তারা দেখতে পাবে। আজকে এই যে মেন গেট, এই গেট দিয়ে ঢুকছি এবার মন্দিরের দিকে। ওইদিকে জল ভরার রাস্তা, আর এই দিক দিয়ে হচ্ছে ফেরিঘাট স্টেশন থেকে আসার রাস্তা দেখিয়ে দিয়েছি। তো এখন যাচ্ছি মন্দিরের দিকে, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে ধীরে ধীরে যাচ্ছি। এবারে একটু লোক সংখ্যাটা কম, কারণ এবারে ভোট পড়ে গেছে বলে অনেকেই আসতে পারবে না, আসছে না। যাদের যাদের ভোট, বহরমপুর, শান্তি, রানাঘাটের লোকেরা, আর যারা আসবে চলেও যাবে, থাকাথাকি করবে না, বা কাল ভোরে বেরিয়ে যাবে। এবারে আর রাত্রে মেলাটা হয়তো বড় হবে। এই মাঠেও মেলা বসেছে, আগের শনিবার সব আসছিল মালপত্র নিয়ে, তোমাদের দেখিয়েছি ভিডিওয়।
আপনি যখন এই মেলাতে এসেছেন তবে
বিভিন্ন রকম আইটেমের জিনিস আছে, শেয়ার করে দিচ্ছি মেলাটা। আজকে সারা দিনটাই ঘুরবো, এখানে দেখাবো তোমাদের। তো ওই দিক দিয়ে তো মেন গেট আগের দিন বলেছিলাম, তা আমরা এই গানের আয়োজন হবে, এই গানের যে আসর যে মঞ্চ, সেখান দিয়ে আমরা ঢুকি। এখন ঢুকছি, চলো এই যে গানের জায়গাটা, সেখান থেকেই ঢুকছি এখন। দেখো এই যে ভবা পাগলার একটা বাণী দেওয়া আছে, এই যে বাণী,
আর গুরুদেবকে না দেখে বলে উঠলেন, গুরুদেব গুরুদেব তুমি কোথায়, আপনি কোথায় গুরুদেব? বলে আমি তোমার অন্তরে। আজ হতে দুই আত্মা এক দেহ ধারণ করে নামকরণ হলো তোমার নিত্যানন্দ।
হ্যাঁ এই যে গান বাজনার মঞ্চ, গানের মঞ্চটা খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে গানের মঞ্চটা, তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। চলো এবার গানের জায়গাটা তো দেখালাম তোমাদেরকে, আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এই জায়গাটা বলেছিলাম সেই পঞ্চবটি, এইখানে বহু সাধু সমাগম হয় এই জায়গাটায়। তাই দেখো রীতিমতো চলে এসছে। তো দেখতে পাচ্ছ এই যে মেন গেটের সামনে চলে এলাম এইবার গানের ওখান থেকে। তো একবার তোমাদের দেখিয়ে নিই, এখানে মঞ্চ হয়েছে। এই যে প্রবীর কল্যাণ দাকে দেখতে পাচ্ছি বসে আছে, দেখেছো অফিসে? আরে চাবাস কে নমস্কার দাদা, ভালো আছেন? হ্যাঁ এই দেখবেন একটু ছোট ভাইদের মঞ্চতে বসে আছে আমাদের তপুদা, দেখিয়ে দিচ্ছি। তা তোমাদের যেটা দেখিনি, চল আগে ঢোকার আগে যে ওই যে গানের মঞ্চ রয়েছে, তার পাশে যে সাধুদের বিভিন্ন মানে এই পঞ্চবটির এখানে দেখতে পাচ্ছি বহু সাধু সমাগম হয় বলেছিলাম। এই যে বাবার বজরংবলী আর ভবা পাগলার মূর্তিটা আবারও দেখিয়ে দিলাম। বহু সাধু সমাগম হয় এখানটায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার মন্দিরের ভিতরে প্রবেশ করব। আসা যায় সোজা রাস্তাটা, আমরা তো বাঁ দিক দিয়ে ঢুকে গেলাম, ঢুকে এই যে মন গেট দিয়ে ঢুকছি এবার। ওই যে সমাধিস্থলটা খুব সুন্দর সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর লাইন পড়ে গেছে পুজো দেওয়ার সমাধিস্থলে।
মন্দিরের সামনেটা প্যান্ডেল ট্যান্ডেল করেছে। আর সমাধি এই যে, এই যে তো ওই যে সমাধিতে প্রচুর লাইন পড়েছে, ভিড়, পুজো দিচ্ছে সব ভক্তরা। সেটা সমাধিটা খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এইটা তো অফিস ঘর আগের দিন দেখিয়ে দিয়েছি। আর ওইদিকে মন্দির আছে, এই যে কানু ভাই মেজনাতি পুজো করবে এখানে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। মন্দিরের ভিতরটা দেখো ভালো করে, গর্ভগৃহটা ভিডিওটা চালাইনি প্রথমে। হ্যাঁ বলো দাদু। দেখো, হ্যাঁ বলো। নাগ মহারাজ, ভিতরটা গর্ভগৃহটা শেয়ার করে দিলাম তোমাদের সাথে। মাকে দেখো, দর্শন করো। প্রচুর ভক্ত দর্শনার্থীর সমাগম হয়েছে বাইরে। তা এখন আমি বেরিয়ে যাচ্ছি, কারণ সকলেই ঢুকছে পুজো দিতে। তা দেখি এখান থেকে বাবা রাধা গোবিন্দ মন্দির আমাদের আবার দর্শন করে নিলাম। আগের ভিডিও দেখেছো, আজকেও দেখতে পাবে, সুন্দর সাজিয়েছে। দেখো রাধা গোবিন্দকে দেখে নাও, সুন্দর মন্দির। তা আগের শনিবার এখানে গ্রহ পূজায় এসেছিলাম, তো আজকে এখানে এলাম আবার। কত ঢাক এসছে পুজোর সময় বাজবে, তোমাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করব। প্রচুর ঢাকের আয়োজন হয়েছে এখানে। পুজো তো করবে মেজনাতি কানু ভাই, তোমাদের সাথে শেয়ার করলাম, বসে আছে ওখানে। তো এখানে সেই ভবা পাগলার মূর্তিটা আগের সপ্তাহেও দেখিয়েছি, এর আগেও দেখেছি, আজকে পুজোর দিন একবার দেখিয়ে দিলাম। দেখো আজকে পাগল দাদুর মূর্তিটা খুব সুন্দর সাজিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি যে মূর্তিটা এত সুন্দর সাজিয়েছে পুজোর দিন। পরে এলাম, এটা হচ্ছে আমাদের এই ঘরেই ভবা পাগলা মানে বাথরুম পায়খানা করতেন কালনা ধামে। আর এইখানে এটাই হচ্ছে ভবা পাগলার ঘর, এইখানে উনি থাকতেন। তো এই ঘরটাতেই থাকতেন, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আজকে ভিডিও করা যদিও বা বারণ। এই ঘরেই বাবা পাগলা থাকতেন, ওখানে বাথরুম পায়খানা করতেন, সেটাও শেয়ার করলাম। ঘরটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার আমরা বেরিয়ে যাচ্ছি।
এইখানেও রুম আছে, বাসনপত্র আছে, সব ভক্তরা আছে। অ্যাকোয়ারিয়ামটা দেখো খুব সুন্দর, পাখি পশু উনি পুষতেন বলে তাই জন্য এখন অ্যাকোয়ারিয়ামের ব্যবস্থাই আছে, আর কোনো চিড়িয়াখানা টাইপের কিছু নেই। আগে ছিল, ছোটোবেলায় দেখেছিলাম। এইখানে বলির জায়গা, বলি হবে এখানটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ভক্তরা পুজো দিচ্ছে, ফল বলি, এখানে তো পশু বলি নিষিদ্ধ। বহু ভক্তরা এখানে দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি। দেখো এইগুলো আমরা নিয়ে যাচ্ছি এখন থাকার ঘরটা। জায়গায় জায়গায় এখানে জল ফল যেটা দেয়, দেখো জল দিচ্ছে এখানে, লেবুর জল টল দিচ্ছে, সব ভক্তরা নিচ্ছে। ওইদিকে ফল টল দেবে সব জায়গায় জায়গায় বাড়িতে। তো দেখো প্রচুর ভক্তবৃন্দ আসছে, একে একে সব শেয়ার করবো তোমাদের সাথে। এ তো শুভ, রাত এখনো বাকি আছে। অফিস ঘরটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিই, সবই যখন শেয়ার করছি। কপরদা একবার জয় বাবা বলে দাও। কপরদা এই যে আমাদের অফিসটা একবার, ববিতা জয় বাবা, জয় বাবা, এই যে বাবুজি জয় বাবা, জয় বাবা। এই যে আমাদের, এই যে জেঠু একবার তাকাও, এই তো ফেমাস হয়ে গেছে এখনো। জয় বাবা। অফিসটা শেয়ার করে দিলাম তোমাদের সাথে। জয় বাবা। অফিসটায়, অফিসে আমাদের উজ্জ্বল দা বসে আছে, দা, জয় বাবা। যত বেলা গড়াচ্ছে তত লোকের সংখ্যা বাড়ছে। সকালের দিকে একটু কম হয়েছিল, বিকালের দিকে পুজো শুরু হবে, তাই অনেকে বেলায় আসে শান্তিপুর দিয়ে, দুটো রুটি আছে। যত বেলা গড়াচ্ছে আগে সব সমাধিতে পুজো দিতে আসছে। তা তোমাদের সাথে শেয়ার করলাম, সমাধিটা আজকে খুব সুন্দর সাজিয়েছে যদিও বা। এই যে মনসা তলা, মনসা মায়ের জায়গা, সবাই পুজো দিচ্ছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আবার মন্দিরের জায়গাটা পুরো বহু দর্শনার্থী ধীরে ধীরে আসছে। বন্ধুরা এখন যাচ্ছি যেইখানে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা হয়, আর পিছনের মাঠেও জায়গায় জায়গায় খিচুড়ি দেয়, মেলা হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আরও ভিড় থাকে, এবারে ভোটের কারণে একটু ভিড়টা কম, তাও ভালোই হচ্ছে। বেলার দিক গড়াচ্ছে, বেলা যত গড়াচ্ছে ভিড় তত বাড়ছে। আচ্ছা তোমাদেরকে আগে পঞ্চবটিটাও দেখিয়ে দিই একবার। আচ্ছা এই ভিডিওটা এই পঞ্চবটি গাবতলাটা দেখিয়ে তোমাদের সাথে শেষ করব, কারণ আর বড় করব না। এই সেই বটার তাল বৃক্ষটা আগের শনিবার দেখিয়েছিলাম, আবারও সিদ্ধ গাব গাছ দেখিয়ে দিলাম। বহু ভক্তবৃন্দ শিল্পীরা বসে গেছে।
জয় বাবা, জয় বাবা। ভুবন মহারাজকে দেখলাম, ডাক্তার বাবু এসছে। আরে দীপালি দি, বাপরে বাপ, কত বাঘা বাঘা লোক ঢুকে দেখি এখানে। হ্যাঁ, বাঘা বাঘা লোক, বহুত ভিড়, বহুত করেছি। আবার নতুন ব্লগ নিয়ে আসবো। তা আমি এখানে সবাইকে দেখিয়ে ব্লগটা শেষ করব। ওই যে তাল আর বটগাছের যে গুড়ি, সেটা শেয়ার করলাম তোমাদের সাথে। দেখো যত বেলা গড়াচ্ছে দর্শনার্থী ভক্তরা বাড়ছে সংখ্যা। দেখো সাইডে এই যে বাগান মতো, এইখানেও একটা শিবের মন্দির, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। মন্দিরটা সুন্দর শিবের লিঙ্গের প্রতিকৃতিতেই তৈরি। এবার চলো তোমাদের এই তাল বটের বৃক্ষটা দেখিয়ে দিয়েছি। তো জয় বাবা। এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর বাড়াবো না। তো এই ঘরটা ভবা পাগলার যিনি ছোট ছেলে থাকতেন, সেটাও আগের দিনও দেখিয়েছি, আজকেও দেখিয়ে দিলাম। ছোট দাদু আমাদের। এটা একটা অফিস ঘর, এখানে অফিস ঘর ঢুকে গেলাম। এই যে আমাদের ছোট নাতি সমাধা বসে আছে, আমাদের সমাপ্ত চৌধুরী। নয় জায়গাটা আজকের একটু দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে ভিডিওটা আমি আজকে এখানেই সমাপ্ত করব। তো এখানে ভোগ রান্না হচ্ছে, আজকে আর ঢুকবো না এখানে। এখানেই তো 12 মাস ওই যে ভক্তরা আসলে প্রসাদ খায় এই জায়গাটাতেই। আগের দিন আমরা গৌ পুজোতেও এলাম। তা এখানে ভোগ রান্না হচ্ছে, সেটা তোমাদের সাথে মন্দিরে শেয়ার করে দিলাম। তো এই পাগলি মায়ের ঘরে এটা। তো এই ভিডিওটা পুরো মন্দিরটা সকাল থেকে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, মন্দিরের ইয়েটা দেখালাম। এরপরে নতুন ভিডিও আর সব কিছু দেখাবো, রাতের মেলা ঠেলা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বড় হয়ে যাচ্ছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমি যাচ্ছিলাম ওই দিকের মাঠগুলো দেখাতে, তাই এখানে ঢুকে গাব সিদ্ধ গাব গাছ সব কিছু দেখিয়ে নিলাম তোমাদের। তো পাগলি মায়ের ঘরে বসেই আমি ভিডিওটা শেষ করছি। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। নতুন কোনো ভিডিও আরও সব কিছু শেয়ার করবো। আর পুজো আর ঘট বিসর্জনটা, ঘট ভরাটা, মঙ্গল ঘটটা আলাদা ভিডিওয়ে দেখাবো তোমাদের সাথে। চলো ভিডিওটা এখানে শেষ, টাটা।